সীমান্ত মানেই দেশকে স্পষ্টভাবে আলাদা করা, কিন্তু পৃথিবীর কিছু সীমান্ত এতটাই অদ্ভুত যে সেগুলো আসলেই ধাঁধার মতো মনে হয়। বেলজিয়াম আর নেদারল্যান্ডসের মাঝের ছোট্ট শহর বার্লেতে সীমান্ত চলে গেছে ক্যাফে, এমনকি শোবার ঘরের মাঝ দিয়েও। নিয়মটা খুবই সহজ, আপনার বাড়ির সামনের দরজা যেদিকে মুখ করে সেই দেশই আপনার নাগরিকত্ব নির্ধারণ করে। বেরিং প্রণালীতে আছে দুইটি ছোট দ্বীপ, বড় ডিওমিডে আছে রাশিয়ার আর ছোট ডিওমিডে আমেরিকার। দূরত্ব মাত্র চার কিলোমিটার, কিন্তু মাঝখানে আন্তর্জাতিক তারিখ রেখা, মানে এক দ্বীপ দাঁড়িয়ে আছে চোখের সামনে, অন্য দ্বীপে আপনি আগামীকাল দেখতে পাবেন। মিশর আর সুদানের মাঝে আছে বীরতাউইল, পৃথিবীর বিরল এক জায়গা যেটা কোনো দেশই নিজেদের দাবি করে না। চারপাশে শুধু মরুভূমি। আর এই নিয়ে দুই দেশের সীমান্ত বিতর্ক রয়েছে, কারণ দুই দেশই চায় পাশে থাকা উর্বর জমি, এই নির্জন মরুভূমি নয়। একসময় বাংলাদেশ ও ভারতের সীমান্ত ছিল পৃথিবীর সবচেয়ে জটিল সীমান্তগুলোর একটি। দুই হাজার পনেরো সালের আগে এখানে ছিল একশো ষাটটিরও বেশি ছিটমহল, এমনকি কিছু ছিটমহলের ভেতরেও ছিল আবার ছিটমহল। এক দেশের ভেতরে অন্য দেশের গ্রাম, আর তার ভেতরে আবার আরেক দেশের গ্রাম। প্যাটাগোনিয়ায় চিলি আর আর্জেন্টিনার সীমান্ত ঘুরে গেছে হিমবাহ, উপত্যকা আর পাহাড়ি হ্রদের ভেতর দিয়ে। কিছু ট্রেকিং ট্রেইল কয়েক কদম হাঁটলেই একবার চিলি, আবার কয়েক কদমই আর্জেন্টিনা। এভারেস্টের চূড়াও এক অদ্ভুত সীমান্ত। পাহাড়টা দাঁড়িয়ে আছে নেপাল আর তিব্বতের মাঝখানে, তাই অভিযাত্রীরা আজও তর্ক করেন কে নেপালের দিক থেকে উঠেছেন আর কে চীনের দিক থেকে। দক্ষিণ আফ্রিকা ও লেসোথোর গল্পটা আবার উল্টো। লেসোথো হচ্ছে একটা দেশ যেটা পুরোপুরি দক্ষিণ আফ্রিকার ভেতর ঘেরা। পৃথিবীতে মাত্র তিনটি দেশ আছে যেগুলো পুরোপুরি অন্য দেশের দ্বারা বেষ্টিত। জিব্রাল্টারও এক আশ্চর্য জায়গা। স্পেনের একেবারে দক্ষিণ প্রান্তে ছোট্ট ব্রিটিশ অঞ্চল। এখানকার এয়ারপোর্টে প্লেন নামার আগে রাস্তার ট্রাফিক বন্ধ করতে হয়, কারণ রানওয়ে চলে গেছে রাস্তার উপর দিয়েই। নরওয়ে আর সুইডেনের সীমান্তে আছে এক মজার জায়গা, একটি স্কি স্লোপ। এখানে আপনি নরওয়ে থেকে স্কি শুরু করে নামতে নামতে সুইডেন পৌঁছে যাবেন, মানে স্কি করার মাঝেই দেশ পাল্টে যাবে। আবার কালিনিনগ্রাদ হলো রাশিয়ার এক টুকরো জমি, যেটা রাশিয়ার মূল ভূখণ্ড থেকে পুরোপুরি বিচ্ছিন্ন। চারদিকে শুধু পোল্যান্ড আর লিথুনিয়া, আর সামনে বাল্টিক সাগর, ইতিহাসের রেখে যাওয়া এক বিচ্ছিন্ন পাজলের টুকরার মতো। এই পৃথিবীতে অনেক ত্রিসীমান্ত আছে যেখানে তিনটি দেশ মিলেছে। এর মধ্যেও সবচেয়ে বিখ্যাত একটি দক্ষিণ আমেরিকায়, যেখানে ব্রাজিল, আর্জেন্টিনা এবং প্যারাগুয়ে নদীর দুই ধারে তিনটি স্মৃতিস্তম্ভ বানিয়েছে একে অপরের দিকে মুখ করে। কিছু সীমান্ত আবার হাস্যকর রকমের, যেমন বার্লের এক ক্যাফেতে সীমান্ত চলে গেছে টেবিলের মাঝ দিয়ে। আপনি কফি খাচ্ছেন বেলজিয়ামে আর কেক খাচ্ছেন নেদারল্যান্ডসে। বিভক্ত শহর থেকে শুরু করে বিভক্ত দ্বীপ কিংবা মালিকানাবিহীন মরুভূমি, এসব অদ্ভুত সীমান্তই প্রমাণ করে যে ভূগোল আসলে কখনোই সোজা সাপটা নয়।